প্রথমে এই যে স্টার্ট করতে গেলে প্রথমে এই যে দেখুন স্টার্ট হয়ে গেল, সাধারণ ইজিলি, কোনো অসুবিধা হলো নাই, তাই তো? এখন চালাইন দেখা যাচ্ছে, দেখুন কিভাবে চলে, দেখুন এইভাবে কেমন চলে এটা দেখুন, দেখান দিচ্ছি। প্রথমে এই দেখুন পাচ্ছেন, এটা আমাদের tarbo 1100 মডেল। তো এই যে দেখুন এইভাবে তেল ঢালানো হয়, আপনারা তো দেখতে পাচ্ছেন। এটা 7.5 HP machine, তাতে এটাতে কত 7 ml লাগে বাবু?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
ইঞ্জিন অয়েল এটা
হ্যাঁ,
700।
কত লাগলো?
7 mm।
7 ml। দেখুন ইঞ্জিন অয়েল 700 millimetre দেওয়া হলো।
700 ml।
তারপরে এটাতে কত লাগলো তোমার?
দেড়
আচ্ছা,
গিয়ার অয়েল।
গিয়ার ওয়্যার দেখুন এটাতে 1.5 লিটার।
হ্যাঁ, গিয়ার অয়েল 1.5 লিটার।
হ্যাঁ, গিয়ার হলে এতে দেওয়া হয়েছে।
এটা এই যে ঢালা হয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে ঢালা হলো।
হ্যাঁ, আর এতে মোবিল 700 ml দেওয়া হয়েছে।
আর এখানে
আচ্ছা আচ্ছা, মোবিল 700 ml দেওয়া হলো।
আর এখন পেট্রোল ডালা হলো।
আচ্ছা, এখন পেট্রোল দেওয়া হয়, কত পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল এমনি স্টার্ট করার জন্য, চেক করার জন্য ডালে দেয়।
আচ্ছা, চেক করা দেওয়া হয়। আর এটা দেখুন, এটাকে কি বলে সাইলেন্সারটা দেখুন, এটা তো কিভাবে সেফটি আছে, আছে না?
সাইলেন্সার। হুম
এটা যদি কোনো পাথরও পড়ে তাও কিছু হবে না, তাই তো?
হুম, গরম থাকলে হাত গেলে পুড়বে না।
হবে নাই না? হাত গেলেও কিছু হবে না, তাই না? তার কত সেফটি দেখুন আজ কোম্পানি চাষাদের নিয়ে করে ভাবিয়েছে। তো আমি Manoranjan Mahato, culture education group আর গরম ঝুমুর আখড়া, আপনারা বুঝতেই পারছেন। তো আমি আজকে এসে গেছি এই গোবিন্দদার ওই আমাদের যে কিষাণ মিত্র পাওয়ার টিলারে। তো আমি মনোরঞ্জন মাহাতো, আপনারা বুঝতেই পারছেন, পেয়ার মহব্বত অনেক দিয়েছেন, কিন্তু একটা জিনিস বলছেন যে ভাই তুমি দালালি করছো। তো দেখুন মনোরঞ্জন মাহাতো কোনোদিন দালালি করে নাই। আপনারা যারা বলছেন, আর আপনি আপনাদের কাছে কোনো গোবিন্দ ভাই নাই না, তো আপনাদের কাছে আরও আমি সাক্ষাৎ করে নেব যে আমি কোনোদিন জীবনে ওর কাছে 10টা টাকাও দিই না, ভাঁড়িও নাই। মনোরঞ্জন মাহাতোর উপরে এই আঙ্গুলি করাটা উচিত হয় নাই। তো ঠিক আছে, আপনার একটু পরিচয়টা নিয়ে নিন দাদা, আপনার পরিচয়টা দেন, কোথায় আসছেন?
হ্যাঁ, আমরা এসেছি কমলপুরের থেকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর আমার নাম হচ্ছে মঙ্গল গড়াই। আমার ভাগিনা এটা মেশিনটা কিনছে।
আচ্ছা, তাহলে আশা করি আমাকে ভালো করে জানেন আপনারা।
হ্যাঁ, তা হ্যাঁ জানি। আর এই মানে একটা ইয়ার আগে আমরা আরও দুটো নিয়ে যাইছি।
আচ্ছা, নিয়ে গেছেন।
হ্যাঁ, এই করে বলি মেশিনগুলো ভালো চলছে, তো দেখি আরও নিয়ে যাই। সবাই বলছে যে চলো নিয়ে আসি আরও।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কত তো নিলেন?
এটা 35,000 নিয়ে আসি।
35,000।
35,000।
আচ্ছা ঠিক, এটা ইটালিয়ান কোম্পানি আছে, tarbo 1100 মডেল, তাই তো?
হ্যাঁ, 1100।
মেশিনটা তাহলে ভালো চলছে।
মেশিন ভালো চলছে।
দেখেলেন আপনারা শ্রোতা বন্ধুরা, আর আমাকে বলছেন না এই মনোরঞ্জন মাহাতো ভাঁড়ছে। হ্যাঁ ভাই, আমি কি কোনো কোম্পানি বানাচ্ছি না ইঞ্জিনিয়ার?
হ্যাঁ ঠিক, আমি তো ইঞ্জিনিয়ার নাই, কিন্তু আমি যেটা ভিডিও করি ভাই, তো ভিডিও করলেও আমি তো কোনো পয়সা যে এই ভিডিও বলা যারা এখানে আপনার যে পেপার বলা ছাপতে পয়সা নেই, কিন্তু মনোরঞ্জন হয়তো কোনো লেই নেই আজ পর্যন্ত কারো জীবনে। জীবনটা খেয়ে গেল ভাই। আর যদি আমাকে বলেন যে টাকা মারিয়েছে তো কেমন কথা রে ভাই চাষারা, আপনারা একটু বলে জলে না তো মধ্যে হলো একটু চোখ একটু ধুয়ে করে কথাটা যে বলবেন, কেন মনোরঞ্জন মাহাতো ওই লেভেলের লোক নাই। তো ঠিক আছে দাদা, এটা আচ্ছা আপনার আর আসা আর এটার সঙ্গে কী কী ফিরিয়ে দিচ্ছি, এটার জন্য কী কী দিচ্ছি দেখাও।
এটার সাথে
আচ্ছা ঠিক আছে, ওটা দেখাচ্ছেন। আর আপনাদের এটা কি কি কাজ হবে আপনারা জানিয়েছেন তো?
হ্যাঁ, এটা জানা হচ্ছে বা কাজও করা হয়েছে, হচ্ছে এই হাল বাহা হচ্ছে, আর এই লাগালাগি যেগুলো আছে ভেলি বোনা হচ্ছে, কুড়া হচ্ছে মাছ ভেলিয়ে, হ্যাঁ এইসব হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে আপনার লাগাটাও হবে আর কুড়াটাও হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কুড়াটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
মানে এক ঢেলায় মানে এক ঢেলে দু পাখি মারা যেমন বলা হয় নাই, তো যে ওইটা হচ্ছে।
হ্যাঁ, সেটা ওইটা হচ্ছে।
আর তাছাড়া আপনার এটা তো কি বললেন, এই যে এটা যে এটা ফিঙ্গারটা দিয়ে আছে, তো এটাতে তো আপনার টলিও টানবে, টানবে না?
হ্যাঁ, ট্রলি টানবে, হ্যাঁ
পিটিওটা যেভাবে দিয়ে আছে দেখেলেন। আচ্ছা, মেশিনটাও যেভাবে তৈরি করা আছে দেখেলেন, মানে অত মানে ছোট নাই, একটু সিস্টেমটা মানে মডার্ন হয়েছে এখন বর্তমান দিনে।
না,
আচ্ছা, দু গিয়ারের, ঠিক তো, যে দেখান দেন, দু গিয়ার পেট্রোল ইঞ্জিন বটে, তাই তো?
হ্যাঁ, দু গিয়ার, দু গিয়ার পেট্রোল নেই।
পেট্রোল ইঞ্জিন তো দেখিলেন যে কোনো ভয়ের কারণ নয়। আর এইটা দেখুন, এইটাকে কি বলে, ডিচার না এ বাবু মিস্ত্রি, এটা ডিচার না তোমাদের?
রোটার রোটার
রোটাভেটার, রোটাভেটার এটা মানে
রোটাভেটর ডিচারটা আছে না তোমার
ক ফালার ওঠে
এটা হ্যাঁ, কটা ফাল হইলে বাবু এ মিস্ত্রি? ক ফালে?
12 12 24 সাল।
24 ফাল। দেখেলেন
আর সাথে
ডিচারটা কেমন দিচ্ছে, একদম কমজোরি, যে
কমজোরি এরকমই।
ডিচারটা দেখেলেন,
হ্যাঁ,
দেখুন সাথে এগুলো মানে ফ্রি, তাই তো, ঠিক না?
এগুলোর সাথে এগুলো ফ্রি। ঠিক।
এই যে চাষাটাও আসিনছেন, ইনি যখন এর আগে দুটো নিয়ে গেছেন, তো আমার ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেন দাদা, বুঝলেন দাদা?
হুম, দেখা হয়, হয় হয়, ভিডিও দেখা হয়।
আমার ভিডিও দেখেন না? দেখা হয় না? তো আমার কি কোনো, আমি আপনাকে একটা জিনিস বলবো যে আমার ভিডিওতে আমি কোনো ভুল কথা বলি কি
হুম, না না, ভুল তো নাই বোঝা গেল নাই।
নাই? না দেখুন তো আপনারাকে আমি কি বলবো ভাই, অনেকজন কমেন্ট করছে আর লোকজন বলছে ভাই তুমি এখন লাইনটা তুমি অন্য জায়গায় এসে গেছো, তোমার পজিশন খারাপ হচ্ছে। আমি বলি ভাই হ্যাঁ রে ভাই, আমি কি করলিম? যদি কারো আমি অন্যায় করে থাকতিন, কোনো লোককে বলতেন ভাই এটা 10 টাকাটা 15 টাকা বলতেন, তাহলে একটা কথা ছিল।
ইয়ে নাট আর দু চারটে রিপিট গুলো দিন, ওই যেটা এরকম
কিন্তু কোম্পানি যা বলে সেটা আমি বলি, তারপর কোম্পানির লোক তো বলে ভাই, আমি তো আর বলিনি।
এই সব রিপিট গুলো, এই সব এগুলো খুরপি নাকি?
আর কেন আমি কিনা বিচার সময় ওরা কতই যে কিনছে আর কতই বিকছে ওটা তো আমি জানি নাই।
হ্যাঁ, এগুলো হারাই যায়, এগুলো খোলা খুলি।
যেটা আমাকে বলা হয় যে আমরা এত দাম এত দামে দিলে আমার পোষাবে, সেই কথাটাই আমি বলি, তাই তো কি ভাই?
হ্যাঁ, বলা হয়।
আর বলি না আমি তো। তাহলে আপনারা আর কি বলবো, এই এটা তো আপনারা সব বুঝতেই পারছেন। আচ্ছা, চাকাগুলো তো ঠিকই দেওয়া হয়েছে, এটাকে কি চাকা বলে কি জানি মিস্ত্রি বাবুরা?
ও আবার এখান থেকেও মিস্ত্রি যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ হলে
খারাপ হলে এটা সাধারণ মানুষ যে কোনো এটা কি বলবেন, ওই যেমন আমাদের জলের যে মেশিনগুলো ওই ধরনের একদম, তাই তো?
ওই ধরনের, ওই ধরনের।
ঠিক। তার আপনারা আর কি বলবো, এতদিন তো আপনারা দেখলেন শুনলেন। তবে আমি একটা জিনিস আপনাদের কাছে বিশেষ করে আমি অনুরোধ করব, যদি আমার কোনো জায়গায় আমি ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সুধার করব। আর জীবনে আমি দেখুন এটা ইউটিউব করার জন্য যে ভাড়া ভাড়ি মানে টাকা নিয়ে আমি করছি তা করিনি, সেটার জন্য আপনারা খেয়াল রাখবেন। আমি Manoranjan Mahato, culture education group. আর যদি আমার ভিডিওটায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাই তো? সবাই ভালো থাকুন। আর এই যে পরবটা এখন চলছেই আমাদের, গেল এই যে কিছুদিন পুরা সংক্রান্তি, এটা 4 দিন আমাদের পরব চলে।
হুম।
তো সেটা বাবু নিজেরটা যদি বাঁচাতে আগে হবে, চাষারা এই দেশের মূল, মূল যদি না বাঁচে লোক বাঁচবে কি? ঠিক আছে, আপনারা ধন্যবাদ, ভালো থাকুন। প্রথমে এই যে স্টার্ট করতে গেলে প্রথমে এই যে দেখুন স্টার্ট হয়ে গেল, সাধারণ ইজিলি, কোনো অসুবিধা হলো নাই, তাই তো? এখন চালাইন দেখা যাচ্ছে, দেখুন কিভাবে চলে, দেখুন এইভাবে কেমন চলে এটা দেখুন, দেখান দিচ্ছি। প্রথমে এই দেখুন সাধারণ এক গিয়ারে ছিল, এখন 2 গেল, তাই তো? আচ্ছা, ব্যাক গিয়ারে নিয়ে গেল। বাবু বাবু দেখে তো দেখো, এই যে চাষা যিনি কিনেছেন তিনি একটু চালাচ্ছেন, দেখুন। মার বাবু দেখান যে প্রথমে কেমন কি বলে দাও বাবুটা, বলে দাও, বলে দাও, বলে দাও বাবু, এটা ধরো, এটা ধরলে বলে দাও, হ্যাঁ বলো, ঠিক ঠিক আছে, ঠিক আছে, আসুক না। দেখুন চাষায় চালাচ্ছে। হ্যাঁ, এবার গিয়ারটা দেখুন বদল করছে, এটা 2 গিয়ারে। দেখুন ক্লাচটা, অ্যাক্সেলেটারটা দেখুন এভাবে, এটা এখানে ব্যাক গিয়ারে গেল, আশা নেই, কোনো তো হবে না, কিছু অসুবিধা নাই, দেখে নেন।
হাল চালাবার সময় এইটা তোমার নিচে ছোঁয়াতে হবে, মানে আরামসে ধীরে ধীরে এইভাবেই গলে গলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যান্ডেলটা উঠানামা করতে পারা যায়। হ্যাঁ,
তাহলে তোমার অটকে অটকে যাবে।
আর তাছাড়া ভাই জাঁকিয়ে দিলেই তো বন্ধ হয়ে যাবে।
বাহাবে এটুকু ছোঁয়াই ছোঁয়াই রাখি।
টেম্পু।